ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণদাসকে গ্রেপ্তার করার প্রতিবাদে কড়া বার্তা দিয়েছে ভারত সরকার। এদিকে কোর্ট চত্বর থেকে বাংলাদেশের হিন্দুদের এক হওয়ার বার্তা দিয়েছেন চিন্ময় কৃষ্ণ দাস। মঙ্গলবার একটি স্টেটমেন্টে পরিষ্কার করে ভারত সরকার বলে দিয়েছে, বাংলাদেশে হিন্দু জাগরণ মঞ্চের মুখপাত্রকে গ্রেপ্তার করা হয়েছে, এই ব্যাপারে আমরা গভীর চিন্তিত। এই ঘটনার সঙ্গে সঙ্গেই নতুন করে বাংলাদেশের ভেতরে সংখ্যালঘুদের ওপর আক্রমণ, মন্দির ভাঙা, দেবমূর্তি ভাঙার মতো ঘটনা সামনে এসেছে। দুর্ভাগ্যবশত অনেকের ওপর লাঠিচার্জও করা হচ্ছে। তাদের ওপর হওয়া আক্রমণের আমরা তীব্র নিন্দা জানাই এবং তাদের নিঃশর্ত মুক্তির দাবি জানাই। সেই সঙ্গে বাংলাদেশ কর্তৃপক্ষকে সংখ্যালঘুদের সুরক্ষা, নিরাপত্তা সুনিশ্চিত করতে বলা হচ্ছে। একই সঙ্গে তাদের কথা বলার স্বাধীনতা, তাদের আচরণের স্বাধীনতাও দিতে হবে। প্রসঙ্গত উল্লেখ্য, এদিন চিন্ময় দাসকে কোর্টে হাজির করা হয়। সেই সময় তার জামিন নামঞ্জুর করা হয়েছে। ইতিমধ্যেই তাকে কারাবন্দীও করা হয়েছে। পদ্মাপাড়ে দিনের পর দিন সংখ্যালঘুদের ওপর আক্রমণের ঘটনায় প্রতিবাদ করেছিলেন চিন্ময় কৃষ্ণ দাস। আর এর মধ্যেই তার বিরুদ্ধে মামলা দেখিয়ে ভুল অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে বলে পাল্টা অভিযোগ ইসকনের। এই ঘটনায় কড়া বার্তা দিয়েছে ভারত সরকার।
পিছনে আসো না।